আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে কাকা।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ চলছে, আল্লাহর হাজার শুকর। ব্যবসা মানে তো একটু একসময় বেশি একসময় কম, এর আমি তো নিয়ম এক ধার সে ভয়াবহ ব্যবসা তা হয় না, লস লাভ দিয়ে আলহামদুলিল্লাহ চলে যাচ্ছে।
জি জি চলে যাচ্ছে।
হ্যাঁ, ব্যবসা চলে যাচ্ছে, আল্লাহ হাজার শুক্রিয়া।
আপনার পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয় ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি dairy farm.
আচ্ছা, খামারে কি কি দেখাবেন আজকে?
খামারে দেখাবো কাকা আজকে একটা মাস্টার গরুই কইলাম, একটা গির সাহেলের সাথে খরচ হবে একশো একশো গির নাই, আর গির বকনা আছে, রাতিশাল বকনা আছে, আর হচ্ছে গা তোমার গাবি আছে, যে কোনো লোক নেয় অত গরু দেখাবো না, ভিডিও করলে দেখলে দেখানি যাবে।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, খামারে এসে দেখে শুনে নিতে পারবে, সব থেকে ভালো হবে।
দেখে নিলেই ভালো হয় কাকা, একশো বার, তাহলে তার কোনো ঝামেলা থাকলি না।
জি, খালি কথা বারবার তাহলে কালেকশন দেখাই কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আশরাফুল কাকা ভিডিওর এক নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের, কি জাত মানে গরু এটা কাকা?
কাকা, খালি তো এখন মানে প্রথমে গিরের প্রোগ্রাম আমি দিছি, দু একটা বড় টড়ার, বড় তো যায়নি, বড় এলাকাতে কিনি।
জি জি
এখন তো খালি লাল হলে গির তা না, জাত মান ওর বডি টেক্সচারটা দেখবি যে ওর বডিটা কি স্ট্যান্ডার্ড, লম্বা দেখতে হবে, হাইট দেখতে হবে, এতটুকু পুতুল হলে লাল হলেই গির হয়ে যাচ্ছে এখন।
জি জি, একদম হাই কোয়ালিটির, হাই কোয়ালিটির। আচ্ছা, বয়স কেমন হবে কাকা এটার?
বয়স রেডি তেরো চোদ্দ মাস, চোদ্দ মাস হবে এরকম।
তেরো থেকে চোদ্দ মাস।
হ্যাঁ হ্যাঁ কাকার দাম চা পঁচাশি হাজার টাকা।
দাম চাচ্ছিলেন কেমন? পঁচাশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ, মানে অল্প কিছু আছে, মানে কেউ তো ষাট হাজারও দিচ্ছে, বাষট্টি হাজারও দিচ্ছে মনে করো।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? জি,
আর লাল হলে যে গিরতা হবে না, দর্শক যাচাই, দর্শক চিনে এখন গরু।
আমরা কিন্তু ন্যাচারাল কালার দিছি, আমরা কোনো এমনি লাল করি নাই কিংবা কোনো কিছু করি নাই।
হ্যাঁ হ্যাঁ, না না একবারে যা আছে তাই। বিকালবেলা এখন তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
জি জি জি, দাম চাইছিলেন গরুটার পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা
কাকা দাম দরে কি সুযোগ সুবিধা হবে?
একশো বার আছে, নানা না দেখে আমার একশো বার দরদাম করতে পারবি।
না না, ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে আশরাফুল কাকা আপনি খামার থাকবেন, দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও একশো বার, সমস্যা নাই
ভিডিওর এক নাম্বার সাইড করেন, দুই নাম্বার দেখাই কাকা। ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছে,
কাকা। খালি আমি কইছি তো, খালি গির মানুষ দেখায় দেখবি গির আজকে।
একদম হাই ক্লাস হাই কোয়ালিটির গির।
হ্যাঁ, যে বিগ বডি গরু একবারে, খালি গির তো লাল গিরও থাকে, এতটুকু পুচকি হয়, এটা বিগ বডি গরু, বয়স এখনো হয় নাই, রেডি গরু।
জি, বয়স কেমন এই গরুটার? রেডি, যে কোনো সময় হেঁটে চলে আসবে।
হ্যাঁ, যে কোনো সময় হিটে আসতে পারে, মানে কিনা জিনিস আমরা তো লালন পালন করিনি, যে কোনো সময় হিটে আসতে পারে।
দাঁতে কি আসছে?
না না দাঁত আসি না, দর্শক দাঁত দেখে নিবি।
আচ্ছা, এদের লাভি কম্বল চুট।
মানে গরু গিরের একশো একশোই করতে পারে, তবে আছে হাই ব্যান্ডের আছে তো একশো বলবো না, সব গরু তো এক হয় না, আঠারো উনিশ বিশ এরামই হয়।
জি,
তো গরু কি জিনিস দক্ষ দেখবি, যে আরো গির ইউটিউবে আছে এটু দেখবি যে কি কালার আর কি কান আর কি মাথা।
হুম, দেখ, হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, দেখি শুনে লিয়াই দিন ঠিক, দর্শক দিন পাগল না হয়, গির যাক কয় সেটাই দিন কিনে।
আচ্ছা
আমারটাই নিতে হবে এমন কোনো কথা না, আমারটাও খারাপ হলে না লিয়া লাগে লাগবে, কাটায় খানায় বেশি দিব।
আচ্ছা, দাম দাম চাচ্ছিলেন কেমন এটার?
এ চা দাম এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ টাকা।
হ্যাঁ, মানে একশো বার দরদামের সুযোগ আছে, আমরা তো দরদাম করে কিনছি, দর্শকও দরদাম করে কিনবি।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? যে দর্শকই নিক না কেন সরাসরি নানাতি ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
কাকা ভিডিও দুই নাম্বার সাইড করতাম, তিন নাম্বার দেখাই।
আচ্ছা আচ্ছা।
কাকা ভিডিওর তিন নাম্বারে এটা গরু নিয়ে আসছেন লাল সাদা রঙের, কি জাত মানে গরু এটা?
রাতি শাল বলে কাকা।
রাথি শাহিওয়াল।
হ্যাঁ, মানে দর্শক দেখবি যে রাতি শাল কাক কয়, ঠিক আছে, যে এমনি ফুটবলের মতো মাথা টোপ, ঠিক আছে।
জি, বয়স কেমন হবে এটার?
বয়স কত, আট নয় মাস কিনা জিনিস তো কাকা।
জি, আট থেকে নয় মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সেই খাওয়া জায়গা আদর লিয়ার জন্য আবার আগে আসতে মা বোনেরা লালন পালন করতে হবে একটা গরু।
খামার উপযোগী হবে তো এটা? জি,
আর এ যত বড় হবে সে তো রূপটুকু আরো সুন্দর হবে।
আচ্ছা,
মাথাটুক কত সুন্দর, যেমনি বডির মানান লাভি মাথা।
হ্যাঁ,
গরু দর্শক চিনার গরু লিয়ে অত কথা বলা না বলা ঠিক।
খুব ঠান্ডা এবং শান্তশিষ্ট।
হ্যাঁ হ্যাঁ, দাম চা দাম বাষট্টি হাজার টাকা।
দাম চাচ্ছিলেন কেমন এটার? বাষট্টি হাজার টাকা।
হ্যাঁ,
দাম দরে কি সুযোগ হবে?
না একশো বার সুযোগ আছে, দাম দর তো সুযোগ আছেই।
নানা এবং নাতি ডেয়ারি ফার্মে।
হ্যাঁ, মানে কম্বল টম্বল লাভি টাবি দিয়ে সব মিলেই সুন্দর আছে
চামড়াটা কেমন পাতলা আছে কাকা?
সব। এ দেখো চামড়া, এই যে দেখো তো, এই যে মানে আমি তো ধরছি, আমার হাতে তো তো দুই পেজ, তাই না?
খুব পাতলা। জি,
এক পেজ তার আমার হাতে আসবে না, তাহলে দুই পেজ আমার হাতের ভিতর চলে আইছে।
না না, জি, এত পাতলা হবে।
হ্যাঁ,
দাম চাইছিলেন বাষট্টি হাজার।
বাষট্টি হাজার টাকা।
খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
কাকা তিন নাম্বার সাইড করতেন, চার নাম্বার দেখাই।
আচ্ছা
আশরাফুল কাকা ভিডিও চার নাম্বার সিরিয়াল একটা গরু নিয়ে আসছেন সাদা রঙের, এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
কাকা, এটা বর্ডারে হরিয়ানা গরু বলে, দর্শক দেখলে টের পাবে।
জি,
এর এখনই কুচটা কেরাম হয়েছে দেখো, বলটার গরুর মতো কুচ হয়েছে।
বয়স কেমন হবে এটার?
বয়স কত, সাত আট মাস একটা আনুমানিক ধারণা।
সাত থেকে আট মাস।
হ্যাঁ, একটা ধারণা, মানে সেই মানে মানে হরিয়ানা গরুর মতো যে চোট কুচ, ঠিক আছে।
এই যে মাথার গেটআপটা চমৎকার লাগছে দেখতে। জি জি জি, একদম হাই কোয়ালিটির গরু কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাথাটা কিন্তু দেখতে চমৎকার, বিশেষ করে।
সেই মাথা আবার যে কান আছে বাবার মতো।
জি, মাথা মাথাটা আছে একদম ব্রাহ্মার মতো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স সাত আট মাস একটা ধারণা।
বয়স কেমন হবে কাকা বাচ্চাটার? সাত থেকে আট মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চঞ্চল বাচ্চা গরু না, সাত আট মাসে গরু, বাচ্চা গরু।
খুব চঞ্চল বাচ্চা দেখতে পাচ্ছি। দাম চাচ্ছেন কেমন?
এ দাম চা হচ্ছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার।
হ্যাঁ হ্যাঁ, একশো বার আছে।
দাম দরে কি সুযোগ সুবিধা হবে? উলান পালান তো ভালোই দেখা যাচ্ছে এখনই।
হ্যাঁ হ্যাঁ,
চারটা নিপুল তো চার জায়গায় ছাড়ানো আছে।
সে সুন্দর আছে।
আচ্ছা, যে দাম যে দাম চাইলেন কাকা, কথা বলার সুযোগ আছে কি?
কাকা হেঁটো, তুমি হেঁটে যাও, তুমি হেঁটে যাও। না, একশো বার সুযোগ আছে।
আচ্ছা, এক কথায় জি একদম হাই কোয়ালিটির গরু কিন্তু।
দাঁড়ানির স্টাইলটা কি দেখো, দাঁড়ানির স্টাইলটা কি। হ্যাঁ হ্যাঁ,
এখন ভিডিও সাইডে বাস্তবে কিন্তু আরো সুন্দর লাগবে।
এই বাস্তব আসলে তো বেচা কিনা করে সুবিধা হয় কাকা।
জি জি, দর্শকরা দেখেন খুব গেটআপ ফুল একটা গরু। ভিডিও চার নাম্বার সাইড করে পাঁচ নাম্বার দেখাই।
আচ্ছা আচ্ছা
কাকা ভিডিওর পাশে একটা গরু নিয়ে আসছেন, বিগ বডি গরু, লাল রঙের।
কাকা, গরু কে গরু কা মনে করো যে কম্বল, যেমনি কম্বল সেই কম্বল,
জি, এটা কি জাত মানে গরু?
মানে এটা গিরের করস সায়লের সাথে যেমনি লাভি সেমনি কম্বল, ঠিক আছে।
জি জি, ষাঁড় না বকনা?
সার কাকা, লাভই দেখছো না কতখানি, এই যে থুতমির থেকে কম্বল।
ষাঁড়। লাভই তো। জি জি,
হ্যাঁ দর্শক দেখুক যে কি কম্বল লিছে, এখান থেকে থুতমির থেকে লাভে বন্ধু একবারে।
এইগুলোই তো কুরবানির আগে কিন্তু অনেক টাকা বিক্রি করে।
হ্যাঁ এগুলি ছাব্বিশে কোরবানির যে একটা ভালো প্রফিটের আল্লাহর মতে আশা আছে।
বয়স কেমন হবে এখন?
বয়স কত আনুমানিক বছর হয়নি এখনো, ঢিল কিন্তু এত দূরে।
দাম চাচ্ছিলেন কেমন এই গরুটার?
কাকা দাম চা দাম ছিয়াশি হাজার টাকা, অল্প সীমিত দরদামের সুযোগ আছে কাকা।
জি, ছিয়াশি হাজার চা দাম।
হ্যাঁ চা দাম,
দাম দরে কি সুযোগ হবে কাকা?
দাম দেওয়ার সুযোগ অল্প কাকা, সীমিত কাকা।
সীমিত। আচ্ছা, তারপরে স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে।
হ্যাঁ এই যে কম্বল দেখুক দর্শক, কম্বলটা দেখে দিন দর্শক ভাই, এই যে গরুটা দেখুক, মানে কি কম্বল, একটা গির গরু, এই যে মাথাটা দেখুক গিরের করস আছে, যে কি স্ট্যান্ডার্ড গরু।
জি,
মানে আমরা কথা বেশি কথা এখন কোয়া লাগে না, দর্শক গরু চিনে যে ইয়ার যে হচ্ছে গা বৈশিষ্ট্য দর্শক দেখে কিনবি, ঠিক আছে।
যে দাম চাইলেন সীমিত কথা বলে নিতে পারবে।
হ্যাঁ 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 ছিয়াশি হাজার টাকা দাম চাইলাম, বেশি দাম চাই লাভ নাই, বেশি দাম চাইলে মানুষ ফোন দেয় না, অল্প দাম চাতে হবে, দর্শক গরু নিবি।
জি, আপনারা যোগাযোগ করবে কিভাবে কাকা?
এই তার নাম্বার দিয়ে দিবে, নাম্বার এই সাইনবোর্ডে নাম্বার আছে, দিয়ে দিলে হয়ে যাবে।
আপনার ঠিকানা জানিয়ে দেন, ঠিকানা বলে দেন।
এই ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানানাতি dairy farm, অরণখোলা পশুহাট।
আচ্ছা, আশরাফুল কাকা অনলাইনে সবাই চেনে কম বেশি
হ্যাঁ চিনে ইনশাল্লাহ, নানানাতি খামারে সবাই চিনে আল্লাহর রহমতে। মানে একটা মাস্টার গরু টুকি কইলাম, এসব ভবিষ্যৎ পাওয়া যায়।
মাশাআল্লাহ। খামারে কিন্তু আরো অনেক গরু আছে, চাইলে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আরো গরু আছে দেখতে পারে, সমস্যা নাই।